ওই দেখ, এক মুসলিম যাইতেছে নামাজ পড়তে।
ওই, তুই এটা কেমন কথা কইতেছস? তুই দেখস না ওর মাথায় টুপি? আর তুই নিজে হিন্দু বলে তুই এভাবে কথা বলবি?
ও মুসলিম হয়েছে, তাতে আমার কি?
সেটা তুই সময় আসলে একদিন বুঝবি, বুঝছস?
কি রে, এখানে দেখি একটা টুপি পরে রয়েছে, এটা দিয়ে মুসলমানের টুপি। আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, আমাকে এরকম ভাবে সালাম দিতেছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, আজকে গ্রামের ইমাম সাহেব দেখি আমাকে আজকে সালাম দিতেছে, দেখি তো বিষয়টা বন্ধুর কাছে যায় কইয়া।
কিরে, আজকে তোকে দেখি অনেক হাসি খুশি লাগতেছে। আচ্ছা বল তো, এই হাসির রহস্যটা কি?
বন্ধু, রাস্তা দিয়ে হাঁটার টাইমে এই টুপিটা পাইলাম, এখন দেখি যাওয়ার টাইমে মসজিদের ইমাম সাহেব আর অনেক লোকজন যে সালাম দিতেছে, আজকে দেখে আমার অনেক ভালো লাগতেছে বন্ধু।
আচ্ছা, এবার বুঝছিস এই টুপির পাওয়ার কত? কারণ শোন একটা কথা, মানুষ কোটি কোটি টাকা ইনকাম করে যে সম্মানটা পায় না, তুই সামান্য একটা 50 টাকার টুপি মাথায় দিয়ে তার চেয়েও বেশি সম্মান পাইছস। বুঝছিস ব্যাপারটা কোথায়? তাই বলছি কি, মানে টুপিওয়ালা ব্যক্তি বা কোনো মানুষ কোনো সময় মানে অবহেলা বা অপমান করবি না। একটা টুপি পরলে যদি মানুষের এত সম্মান বাড়ে, তাহলে আল্লাহর ইসলাম গ্রহণ করলে, আল্লাহর কোরআন যদি কেউ মন থেকে পড়ে, সবসময় পড়ে, তাহলে বল মানুষের সম্মানটা কতদূর যায়, সে আল্লাহর কাছে কত বড় সম্মানের জায়গায় থাকে। তাই ওই হিন্দু বলে তাকে আমি এই কথাটা বলতেছি না, তোর ধর্ম আলাদা, কিন্তু তুই একটা মুসলমান ধর্মকে কোনো সময় অবহেলা করিস না বা করতে পারিস না, ওকে? আর শোন, কোনো দিন এইভাবে কোনো মুসলমান দেখলে তাদেরকে নিয়ে কোনো কটূক্তি করবি না, বুঝছস? যা তাহলে, হ্যাঁ? যা। আমাদের সমাজে অনেক রকম মানুষ আছে যারা মানুষের ধর্ম জাত নিয়ে সমালোচনা করে।
এবং কি নানা রকম কটূক্তি করে। তাই আমি এটুকুই বলতে চাচ্ছি যে কারো ধর্ম নিয়ে কোনো কটূক্তি না করা সবচেয়ে ভালো। যার ধর্ম তার কাছে প্রিয়। আপনারা কারো ধর্ম নিয়ে কখনো কোনো খারাপ মন্তব্য করবেন না। আপন আপন ধর্ম আপন আপন মানুষের কাছে প্রিয়, সে হিন্দু হোক, মুসলিম হোক, বৌদ্ধ হোক আর খ্রিস্টান হোক। তাই আমরা আসুন সবাই মিলে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলে একসাথে ভালো একটা সুসম্পর্ক করি এবং কাঁধে কাঁধ রেখে একসাথে চলার একটা সুন্দর পরিবেশ গড়ি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।